আসসালামু আলাইকুম। আপনার একটা ফোল্ডার পেয়েছেন, total fitness day two thousand twenty three, total fitness day. এখানে বডি ব্যালেন্সের একটা টেস্ট আছে, এটা খুব সহজ টেস্ট। কীভাবে? কানের সাথে হাত লেগে থাকবে আর কি, খুব সহজ। এবং নিচে এক পায়ের পাতা অন্য পায়ের হাঁটুর সাথে, হাঁটুর সাথে লাগালেও ঠিক আছে, হাঁটুর একটু উপরে যদি লাগান তাতেও ঠিক আছে। এবং তারপরে দাঁড়িয়ে থাকবেন সিক্সটি সেকেন্ড, চেষ্টা করবেন। প্রথমে চোখ মেলে, তারপরে চোখ বন্ধ করে, এবং চোখ বন্ধ করে যখন নাইনটি সেকেন্ড আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন উইদাউট এনি মুভমেন্ট, তখন আপনি বুঝবেন যে আপনার বডি is totally balanced. এবং আপনার এই বডি ব্যালেন্সটা খুব ইম্পর্ট্যান্ট। আপনার পড়ে সরে যাওয়ার সম্ভাবনা খুব কম আর কি। ডান পা বাম পা দুটো পাই চেষ্টা মানে করবেন নাইনটি সেকেন্ড নাইনটি সেকেন্ড। আপনার বডিটাকে যে কোনো জায়গায় তখন আপনি ব্যালেন্স করতে পারবেন, দাঁড়িয়ে এক পায়ে, দু পায়ে, ইভেন এক আঙ্গুলের উপরেও আর কি, টোতে। It's a interesting practice. এবং এই প্রক্রিয়ায় শরীরের ওজনটা আপনার ব্যালেন্সড হয়ে যাবে আর কি। অর্থাৎ ওজনটা যদি কোনো দিকে ঝুঁকে যায় তখনই আপনি ব্যালেন্স রাখতে পারবেন না। আর ওজনটা যখন ঝুঁকবে না, যখন একেবারে মাধ্যাকর্ষণ বরাবর থাকবে আর কি, তখন আপনি পড়বেন না। তো it's an wonderful.